দম।
ও মার কাছে বসেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম, রাধে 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 রাধে। সকাল বাজে এখন 7টা। আমি আর আর্য ঠাকুর চলে এসেছি সকালে রাম ভক্তদের দেখতে। চলে এসেছি আমরা রাম ভক্তদের দেখতে ছাদে। না আর্য বাবু, আর্য জয় রাম বলো, জয় রাম। ওই যে ওই যে ওই যে ওরা বসে রয়েছে। আসো কোলে আসো, কোলে আসো। আয় আয় আয়। ওই যে ছোট্ট বাচ্চা নাচছে, নাচে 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 নাচে, দেখো নাচছে, নাচে নাচে। রাধে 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 রাধে। ও দেখো বাচ্চা কোলে নিয়ে নিল। নাচে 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 করো। ও দেখো নাচছে, নাচে নাচে। দেখো নাচছে। ওর মা খাচ্ছে, ও মা খাচ্ছে। আর ওই যে ওই যে চলে যাচ্ছে একজন ছাদের উপর চলে গেল। আর এখানে ওর মা খাচ্ছে আর ও আম ধরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে রাম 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 বলো আর্য। এই যে এই যে নাচুক গুচুক করছে আম গাছে। আর ওই যে ওরা ছাদে বসে রয়েছে সবাই মিলে। এখানে ভেজা ভেজা। ওই দেখো খাচ্ছে আম। রাধে রাধে বলো, রাম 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 রাম। ওই দেখো, ওই দেখো ছোট্টুটা রাম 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 নাচে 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 করছে। ওই দেখো ওই দেখো সকালবেলায় চলে এসেছে। গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং। কই রে সব? ও যে নাচছে নাচছে। এ ছেড়ে না ছেড়ে না। ওই যে আম খাচ্ছে, আম খাচ্ছে দেখো, ছোট্টটা আম খাচ্ছে। ওই দেখো আম ফেলে দিয়েছে, ছোট্টটা আম খেতে গিয়ে ফেলে দিয়েছে। আর ওর মা আম খাচ্ছে বসে বসে। ওর মা আম খাচ্ছে, ওই দেখো ওর মা, ও দেখো আম খাচ্ছে বসে। ওই যে ওর মা আম খাচ্ছে, কি সুন্দর করে খাচ্ছে দেখে তো, ছুলে ছুলে আম খাচ্ছে। ওর বাচ্চাটাকে দিচ্ছে না। বেবিকে দাও মা, বেবিকে দাও, বাচ্চাকে খাওয়াও, বাচ্চাকে খাওয়াও আম বলো। ও মা খাচ্ছে, বেবিকে দিচ্ছেই না। বেবি খেতে গিয়ে আম ছিঁড়ে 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 পড়ছে।
রাধে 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 রাধে। এ বাচ্চাটাকে নাও, বাচ্চাটাকে নাও, নাও নাও, কান্না করছে, কান্না করছে। হ্যাঁ, উলে লে লে লে, নে নে নে, পড়ে যাবে। ও বাবা, রাম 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 রাম। ওলে লে লে, পড়ে যেতে গেছিল দেখলে? হ্যাঁ, ও মা কাছে বসে রয়েছে। ও মা, এ এটা আমার বেবি। ও দেখো ওরা সকালে বসে এসেছে সবাই, আম খাচ্ছে। আয় আয় আম খায়, আয় আয় আম খা। রাধে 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 রাধে। গাছ ওর কাছে কটা বেবি আছে রে? এই দেখো, হাই, 1 2 3টের বেবি আছে মনে হয়, তিনটে, হ্যাঁ তিনজন না চারজনের। ওই দেখো নাচছে, নাচে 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 নাচে, রাধে রাধে। দেখেছো আর্য বাবা, সকালবেলা ওদেরকে দেখিয়ে দিলাম কারা এসছে, কারা এসছে দেখো। বেউ বেউ তোমার বাড়ি নাচে বাবা। নিচে অনেক এই যে জল, বৃষ্টিতে বন্ধুরা দেখো সব ছাদ ভেজা। আর আমাদের ছাদে কত সুন্দর ফুল ফুটেছে। ও বাবা কি সুন্দর ফুল ফুটেছে, তাই না আরজু? এখানে কিন্তু জল, দাঁড়ানো যাবে না। এই দেখো আমাদের ডালিম গাছে ডালিম খেয়ে ফেলেছে ওরা। আর এইদিকে কি সুন্দর ফুল ফুটেছে, গাছগুলো হেলে গেছে কালকে বৃষ্টিতে। এই করবি ফুলের গাছটাও হেলে গেছে না ওরা। ই বাবা, ওরা ভেঙে দিয়েছে। এই দেখো ওরা দেখো ভেঙে দিয়েছে, টবটা ভেঙে দিয়েছে। আর কি দুষ্টু করেছে দেখি, আর কিছু দুষ্টু করেছে। আমি চলে এসেছি ছাদে, এই জন্য আর দুষ্টু করতে পারিনি। আমি ওদেরকে এখান থেকেই দেখাচ্ছি, ওদের এখনো দুষ্টু শেষ হয়নি। আম গাছে এখানে আম খাচ্ছিল, এদিকে আর আম গাছে আমাদের আম নেই। জল তুমি নোংরা হাতে নিও না, এই যে আমার সোনা বাবাই, হাতে নিও না, একটু নোংরা। এই জল তাই তো এখানে থাক। এ ও তো নোংরা। এ তুমি আমার কোলে আসো, কোলে আসো তাড়াতাড়ি। উতু উতু। এই যে আমরা এখন ছাদে চলে এসেছি। সকাল এখন কটা বাজে বলো বাবা? ওই দেখো নাচছে ওদের বেবিটা, আমার বেবিটা নাচছে, নাচে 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 নাচে, বেবি নাচছে। ওই দেখো ওর বেবিটা নাচছে, ওদের বেবিটা নাচছে।
ওদের বেবি নাচছে, তা এখানে আমার ভুকলু নাচছে। ওই দেখো, ওই দেখো, বাবা নিচে নেমো না। হ্যাঁ, ধোবি, ওখানে থাকো, ধোবে ধোবে। ওই দেখো বেবি নাচছে। ওই যে ছাদের উপর যে কতগুলো ওখানে গিজ গিজ করছে বসে, বন্ধুরা দেখতে পাচ্ছ? আমাদের এখানে মানে চিড়িয়াখানায় যাওয়া লাগবে না, আমরাই মাঝে মাঝে ওরা আসে দর্শন দিতে, বাচ্চারাও দেখতে পায় আর ভালোই হয়, বাচ্চারাও ভয় পায়। আমি যদি বলি বাইরে যেও না, তো ওরা ধরবে, তো সেই ভয়ে আর ওরা বাইরেও আসে না। এই দেখো সকালবেলা ওদেরকে দেখিয়ে দিলাম। আর আমার সঙ্গটাকে দেখো, এই আজ্জু একটু রাধে রাধে বলো, রাধে রাধে নমো করো তো ঠাকুরকে, নমো, জয় রাধে জয় রাধে, রাধে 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 নাচো, রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে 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 জয় রাধে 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 হেই রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে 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 জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। হ্যাঁ, জল হাত দিও না, বৃষ্টি পড়ে এখানে জল আর ভিজে গেছে, নোংরা ওখানে, একদম হাত দিও না। আমাকে একটা হামি দিয়ে যাও তো মোনা। ওই দেখো ওরা বসে কি খাচ্ছে, ওর মাদের সাথে বসে আছে ছাদে, ও মায়েদের সাথে বসে আছে। আর কেউ যাচ্ছে না। তা ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ছাদে এত আওয়াজ কিসের। ছাদে আমি আর আর্য ঠাকুর চলে এসেছি আর দেখছি এই দেখো এই অবস্থা।